হ্যালো গাইস, দেখুন কিভাবে কচু উঠানো হয়।
হুম,
দেখুন কচু তুলতে কতটাই কষ্ট, তার দাম অনেকটাই কম। বৃষ্টি হলে কচু তুলতে কতটা কষ্ট আপনারা দেখুন গাইস, কচু তুলতে কি পরিমাণ কষ্ট হয়। আমার দুলা ভাই তো ঘেমে শেষ, আর পারছে না। আপনারা এসে হেল্প করুন কচু উঠানোর জন্য।
সব বাল ছিঁড়ে আসবি, বুঝিস নি?
দেখুন একটা একটা করে মাটি কিভাবে ফেলানো হচ্ছে। কচু আবাদ করা কতটা কষ্ট। দেখুন কচু ক্ষেত আমাদের দুলাভাইয়ের। আপনাদের যদি কারো কচু লাগে অবশ্যই যোগাযোগ করব, যোগাযোগ করুন। ঠিকানা হলো ঘোড়াঘাট থানা এবং ঘোড়াঘাটি বাসা। আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। যদি যদি কারো কাজ আর মুখতে আসতো না ভাই।